প্রিমিও গাড়ি, এটা হচ্ছে গিয়ে 2016-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা।
এই গাড়িটা সম্পূর্ণ অকটেন চালিত, আমাদের দেশে এখনো সিএনজি করানো হয় নাই। এটা আপনার সেন্সর সিস্টেম আছে, প্লাস আপনার আইডল স্টপ সিট পাওয়ার আছে।
আচ্ছা, এফইএস প্যাকেজের গাড়ি, এটা কি 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন?
এফইএস প্যাকেজের গাড়ি, রাইট। 16-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
তাহলে কি এটা ব্র্যান্ড নিউ আসছে না?
জি, ব্র্যান্ড নিউ আসছে।
এটাতে তাহলে কি পাচ্ছে? এফইএস প্যাকেজের সিট পাওয়ার পাচ্ছে, আইডল স্টপ পাচ্ছে, তারপর কি সেন্সর পাচ্ছে, ব্রেক সেন্সর পাচ্ছে।
সিট পাওয়ার পাচ্ছে, আইডল স্টপ পাচ্ছে, আপনার সেন্সর পাচ্ছে, ব্রেক সেন্সর যেটাকে বলা হয়।
ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়ে তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক স্কুল অ্যান্ড কলেজের ঠিক অপর সাইডে আমাদের Panorama cars.
প্যানোরামা কার্স।
আমাদের এই শোরুমটার সাথে পাশেই আছে হইলে গিয়ে আপনার সিটি পাম্প, আর আমাদের ডাইন সাইডে আছে আপনার হইলে গিয়া সার্ভিসিং সেন্টার।
ওকে, আজকে ভাইয়া কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আপনার জন্য নিয়ে আসছি আপনার প্রিমিও গাড়ি। এটা হচ্ছে গিয়ে 2016-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা,
এই গাড়িটা সম্পূর্ণ অকটেন চালিত, আমাদের দেশে এখনো সিএনজি করানো হয় নাই।
ওকে, কালারটা খুবই সুন্দর,
আর খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের গাড়ি।
Metallic black.
এটা আপনার সেন্সর সিস্টেম আছে, প্লাস আপনার আইডল স্টপ সিট পাওয়ার আছে।
আচ্ছা, আর ভাই এটা কি এফইএস প্যাকেজের গাড়ি?
এফইএস প্যাকেজের গাড়ি, রাইট।
এটা কি 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন?
16-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে।
তাহলে কি এটা ব্র্যান্ড নিউ আসছে না?
জি, ব্র্যান্ড নিউ আসছে।
এটাতে তাহলে কি পাচ্ছে? এফইএস প্যাকেজের সিট পাওয়ার পাচ্ছে, আইডল স্টপ পাচ্ছে, তারপর কি সেন্সর পাচ্ছে, ব্রেক সেন্সর পাচ্ছে।
সিট পাওয়ার পাচ্ছে, আইডল স্টপ পাচ্ছে, আপনার সেন্সর পাচ্ছে, ব্রেক সেন্সর যেটাকে বলা হয়।
ওকে ভাই, সামনের অবস্থাটা কেমন আছে?
সামনের অবস্থায় আল্লাহর রহমতে খুবই ভালো আছে, খুব চমৎকার আছে গাড়িটা। আর এটা নতুন নতুন গাড়ি, 16 মডেলের গাড়ি, এটার কি থাকবে? এটাতে সম্পূর্ণ আপনার এই যে গ্রিল থেকে শুরু করে লাইট থেকে শুরু করে আপনার প্রতিটা জিনিস দেখেন একেবারে জেনুইন কন্ডিশন আছে, জাপানি কন্ডিশন আছে।
ওকে, সামনে আবার হচ্ছে পার্কিং সেন্সর পাবে না?
এখন নতুন, একবারে নতুন ভাইয়া, 16 মডেল সব ব্র্যান্ড নিউ আছে তো গাড়িটা আল্লাহর রহমতে খুব ভালো আছে।
সম্পূর্ণ টানা বডি গাড়ি। আচ্ছা আচ্ছা
আপনার চাকা চারোটা মোটামুটি বছরখানেক ইউজ করা যাবে। আপনার এই যে প্রতিটা দরজা দেখেন, আপনি দরজা দেখলে বুঝবেন, ভিতরে সিট কাভারটা দেখলে বুঝবেন।
আচ্ছা, নিউ শেপের সিট কাভার ইনস্টল করা আছে। এটা অরিজিনাল সিট, এটা অরিজিনাল সিট, কোনো কাভার নাই, অরিজিনাল সিট আছে এটা।
জি জি জি, অরিজিনাল সিট,
এই যে দেখেন ডোরের প্যাডগুলো, এখানে আবার লেদার পাবে না, আর্টিফিশিয়াল লেদার আছে এখানে।
লেদার পাবে, রাইট।
আবার দেখেন এখানে কিন্তু এই যে এক্সট্রা টাচ পাবে, অ্যান্ড্রয়েড রয়েছে, ক্রুজ কন্ট্রোল। আবার এই যে এখানে কিন্তু আইডল স্টপ রয়েছে। তেলের গাড়ি না?
যে অরিজিনাল তেলের গাড়ি। ব্যাক সাইডটা দেখেন, আপনি ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কি এটা কিন্তু আপনার এক্সিওর তুলনায় কিন্তু জায়গাটা অনেক বেশি, পিছনের যে জায়গাটা অনেক স্পেসটা অনেক বড়,
তেলের গাড়ি। এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার। হ্যাঁ ভাই, এই এলিয়ন প্রিমিও গাড়িগুলো তো একটু কমফোর্টেবল এবং লাক্সারিয়াস।
Luxurious, right.
এই দেখেন আফটার মার্কেট অ্যালয় কিন্তু ইনস্টল করেছে, চাকাগুলো অনায়াসে কিন্তু 10 মাস যাবে। আমরা ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাই দিই। এই যে দেখেন পিছনে প্রিমিও লেখা আছে, সামনে পিছনে কিন্তু পার্কিং সেন্সর পেয়ে যাবেন। এই যে দেখেন সামনে পিছনে পার্কিং সেন্সর, গ্লাসগুলো কি অরিজিনাল ভাইয়া?
প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, চাইলে চেক করে নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখেন কয়টো লেখা আছে, এই যে এখানে কিন্তু কয়টো লেখা আছে। এই যে দেখেন কোনো সিএনজি এলপিজি কিছুই নেই।
এই যে আপনার ব্যাক সাইডটা দেখেন,
ওকে, এই পাশটা একটু দেখা দেয়। এই যে দেখেন লাইটটা অরিজিনাল পাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি এবং টানা বডির গাড়ি।
প্রতিটা লাইটই অরিজিনাল আছে, টানা বডি গাড়ি, রাইট।
আপনি এই যে ইঞ্জিনের সাইডটা দেখলেই বুঝতে পারবেন,
এই পাশে দেখেন, আমি একটু দেখাই। এই পাশে ভিতরে পাচ্ছেন হচ্ছে পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট পাবেন, এখানে ক্রুজ কন্ট্রোল রয়েছে, সিট পাওয়ার পাবেন, এখানে উডেন রয়েছে। আবার এখানে কিন্তু এই যে আইডল স্টপ পাচ্ছেন, এখানে আইডল স্টপ পাবেন, এসিটা টাচ পাবেন। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়রের গাড়ি। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই, এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা,
খুবই ফ্রেশ কন্ডিশন আছে, প্রতিটা লাইট অরিজিনাল।
লাইটগুলো অরিজিনাল না? এই যে দেখেন কয়টা লেখা আছে এই পাশে। ভিতরে কিন্তু ককশিটটাও এখানেও আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখন এটা এখনো কিছু করে নাই আমাদের দেশে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো। এই দেখেন লাইটগুলো অরিজিনাল, সম্পূর্ণ তিন বডির গাড়ি।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে গাড়ি মাগনা দিয়ে দিব।
ভাই এটা মডেলটা কত আরেকবার একটু বলে দেন।
এটা 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
আর এই গাড়িটাতে যা যা পাচ্ছেন এটা একমাত্র এই জি প্যাকেজের গাড়িতেই পাবেন, এফএস প্যাকেজে পাবেন, রাইট।
আচ্ছা, এফইএস প্যাকেজের গাড়িতেই পাবেন। ভাই এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া আছে 32-40 আস্কিন প্রাইস, 32,40,000 আস্কিন প্রাইস।
32,40,000।
আসলে বসলে অবশ্যই যতটুকু কম রাখা যায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।